আপনি কি 2026-এ হজ করতে আগ্রহী? অভিজ্ঞ মোয়াল্লেম ও দক্ষ গাইডের আন্ডারে সহিশুদ্ধভাবে পরিপূর্ণ হজ পালন করতে সাইদ এভিয়েশনকে বেছে নিন। কেন সাইদ এভিয়েশনকে বেছে নেবেন? আসুন, 2025 সালে সাইদ এভিয়েশনের মাধ্যমে হজ করা হাজিগণদের অভিজ্ঞতা আমরা একটু জেনে নিই। হজের সফর এমন একটা সফর, সেখানে আপনি নিজে কিছুই ঠিক করতে পারবেন না, ঠিক করে দিবে আল্লাহ। আপনি কার সাথে যাবেন, কোথায় যাবেন, কিভাবে যাবেন, সেটা ঠিক করে দিবে আল্লাহ। আপনার পরিকল্পনা কিন্তু ব্যর্থ করে দিয়ে আল্লাহর পরিকল্পনা সফল হয়ে যাবে। তার উৎকৃষ্ট উদাহরণ আমাদের রফিকুল ভাই। রফিকুল ভাই অন্য জায়গায় রেজিস্ট্রেশন করেছিল যাওয়ার জন্য, কিন্তু মিরাক্কেলি যাওয়ার আগ মুহূর্তে উনি সিদ্ধান্ত চেঞ্জ করে আমাদের কাছে ট্রান্সফার হয়ে চলে আসে। তো রফিকুল ভাই আমাদের সাথে হজের সফরে আছেন, আমরা একটু ওনার অভিব্যক্তিটা জানতে চাই। কেমন আপনার অভিব্যক্তিটা একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম প্রিয় হাজিবৃন্দ, আমি মোহাম্মদ রফিকুল আলম খান, অগ্রণী ব্যাংক থেকে হিসাবকৃত কর্মকর্তা। আমাদের সাথে আছে আমাদের মাননীয় অগ্রণী ব্যাংকের এমডি এবং সিইও মহোদয় জনাব আনোয়ার হোসেন সহ সবাই আমরা এক হজ কাফেলায় শরিক হয়েছি। সাইদ এভিয়েশন এত সুন্দরভাবে আমাদের হজ কাফেলাটাকে আমাদের মাঝে উপহার দিয়েছে, যেটা আসলেই আমি 2018 সালে আমার মাকে নিয়ে আমার এক ভাগিনা, তার মাধ্যমে আমরা সেলিম হোসেন আজাদির কাফেলায় এসেছিলাম। কিন্তু তখনকার দুর্ভোগের কথা মনে করেই আমি কিন্তু এবার সেখান থেকে সাইদ এভিয়েশনে এসেছি। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে হজ কাফেলাগুলোর কথা কাজের মিল থাকে না, কিন্তু আমি এখানে সম্পূর্ণ মিল পেয়েছি। এজন্য সাইদ এভিয়েশনকে আমার পক্ষ থেকে আন্তরিকবাদ, মোবারকবাদ, ধন্যবাদ এবং এর সফলতা উত্তরোত্তর বৃদ্ধি পাক। এবং আমরা যারা আগামীতে হজ করব, আশা করি আপনারা সাইদ এভিয়েশনের মাধ্যমে হজে আসবেন, ইনশাল্লাহ তার কথা কাজের মিল পাবেন। সবাইকে আবার আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। খুশি হবেন।
আমাদের সাথে
অগ্রণী ব্যাংকের আমার এক বন্ধুবর জনাব ওহিদ ভাই, আর এক বন্ধুবর জনাব আগাভাই, সবাই আগাভাই নামেই আমরা তাকে চিনি, খুব পরিচিত নাম, পরিচিত মুখ। এবং আমাদের সাথে আরও সাংবাদিকবৃন্দ আছে, আবেদ ভাই সহ অন্যান্য সবাই। আমরা হজ এত সুন্দরভাবে যে পালন করা যায় তার দৃষ্টান্ত কিন্তু আমরা এখানে রেখেছি, আমরা পেয়েছি, আমরা দেখেছি। তাই আল্লাহ আমাদের হজকে কবুল করুক। আশা করি ইনশাল্লাহ আল্লাহ আমাদের হজকে কবুল করেছেন এবং কবুল হবে। কেন আমরা হজের কোনো কাজই আমরা করা থেকে বিচ্যুত হইনি এবং যেটা ছিল যে হজ করার সবচেয়ে কবুল হওয়ার শর্ত ছিল ধৈর্য, সে ধৈর্য আমরা সবাই রেখেছি। এবং সাইদ এভিয়েশন এর আর এক কর্ণধার জনাব Ashraful Alam Nobel Patwari, তিনি আমাদের সর্বক্ষণিক দিক নির্দেশনা দিয়েছেন এবং সকল টিপস দিয়েছেন, যে টিপসগুলো আমার স্ত্রী সহ আরও যারা বোনেরা আসছেন তাদের কাজে লেগেছে এবং কষ্ট কমেছে। এজন্য আবারও আশরাফুল আলম ভাই এবং সাইদ এভিয়েশনের মালিক জনাব তাহের ভাই সবাইকে পুনরায় ধন্যবাদ জানাচ্ছি।
আমরাও রফিক ভাইকে ধন্যবাদ জানাই। সম্মানিত হাজী সাহেবদেরকে পূর্ণাঙ্গ সেটিংয়ে বাসে করে আমরা মিনা, আরাফা ও মুজদালিফায় নিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, জামারায় পাথর নিক্ষেপ শেষে আমরা আমাদের হাজী সাহেবানদেরকে নিয়ে দমে শুকর তথা কুরবানি করতে যাচ্ছি কোরবানির স্পটে। আলহামদুলিল্লাহ, আশা করি আমরা আমাদের পুরো জার্নিটাই আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, খুব সফলতার সহিত আমরা আজকে পর্যন্ত পাড়ি দিয়েছি। কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। সব নিয়ে আমাদের হাজিগণ খুব বুঝের ছিল, ওনাদের সহযোগিতা ছিল, আমাদের চেষ্টা ছিল, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ছিল। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের হাদিগুলো দেখতে পাচ্ছি। প্রথমে আমাদের ওয়াহিদ ভাইয়ের পালা। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হ্যাঁ, দেন দেন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেন, সারি দেন, সারি দেন ভাইয়া। আজকে জিলহজের 11 তারিখ, পাথর মারার দ্বিতীয় দিন। আমরা সম্মানিত আমাদের হাজী সাহেবানদেরকে নিয়ে মক্কার মিসফালা থেকে জামারার উদ্দেশ্যে এসি বাসে করে রওনা দিয়েছি। গরমের মধ্যে হেঁটে নয়, বাসে করে যেতে পেরে খুবই প্রফুল্ল।
প্রত্যেকে 7টা করে 21টা পাথর রেডি রাখেন। তাপমাত্রা 42 ডিগ্রি প্লাস। এই অবস্থা আমরা এইভাবেই আসছি, অত্যন্ত গরম। জামারাতে পাথর নিক্ষেপ করার জন্য আজকে আমরা তিনটা শয়তানকে পাথর নিক্ষেপ করব। ছোট শয়তানকে 7টা, মেজর শয়তানকে 7টা, বড় শয়তানকে 7টা, টোটাল 21টা। আজকে হচ্ছে দ্বিতীয় দিন পাথর মারার। আর আগামীকালকে বাকি তিনটাকে আবার মারবো, এদেরকে 7টা করে 21টা। কালকে পাথর মারার মধ্য দিয়ে আমাদের কাজ শেষ। আর পাথর মারার সময়টা হচ্ছে জোহরের নামাজের পরে, জোহরের যে সময় আজান দিয়ে পরে, অর্থাৎ জোহরের সময় তো সূর্যটা মাথার উপরে থাকে, ঠিক সূর্যটা যখন পশ্চিমের দিকে হেলবে আস্তে আস্তে, তখন শয়তানকে পাথর মারার সময় দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন। অনেকে কিন্তু আগে থেকে মারা শুরু করে, এটা উচিত না, জেনে নেবেন তারপরে মারবেন। প্রথম দিন শুধু প্রথম দিন সকালবেলায় মারবেন একটা শয়তানকে।
মিনার তাঁবুতে আমাদের সকল হাজিরা আলহামদুলিল্লাহ সিট পেয়েছে, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, খাবার নিয়েও কোনো সমস্যা হয়নি, আলহামদুলিল্লাহ। আজকে জিলহজের 12 তারিখ, অর্থাৎ তৃতীয় দিন পাথর মারার। আজকে আমরা হাজিদেরকে মিনার তাঁবু থেকে জামারাত পর্যন্ত মেট্রো রেলে করে নিয়ে যাচ্ছি বিশেষ টেকনিকে। সব হাজি খুব খুশি।
আমাদের ওয়াহিদ ভাই আজকে খুবই খুশি, কারণ 5-7 কিলোমিটার রোদের মধ্যে হাঁটা লাগে নাই। এখন বলেন আপনার অনুভূতিটা কেমন?
অনেক অনেক ভালো, অনেক ভালো।
দুপুরের খাবারও খেলাম, সকালের নাস্তাও খেলাম, জোহরের নামাজও পড়লাম। এরপরে আমাদের গন্তব্য এখন হ্যাঁ, জামারা।
খানা কাকে বলে?
এখন আমাদের গন্তব্য জামারা।
আমরা কালকে রোদে হেঁটে হাজিরা খুব বিপর্যস্ত ছিল, কিন্তু আজকে মেট্রো রেলে উঠে সবাই খুব উৎফুল্ল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর একজন উনিও মেট্রো রেলে উঠছে। মেট্রো রেলে আমাদের আসলে সিক্রেটটা আজকে আমরা ওপেন করেছি, যার কারণে আমাদের হাজিগণ খুবই খুশি। দেখুন, ওনার এক্সপ্রেশন দেখে বুঝে যান। আমার ভয়েস ভোকালে প্রবলেম হয়েছে বিধায় আমার গলায় কথা আসতেছে না। সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি। আমাদের সম্মানিত হজযাত্রীদের নিয়ে আমরা তৃতীয় দিন, মানে আজকে শেষ দিন, আমরা মেট্রো রেলে করে এখন আমরা জামারাতের উদ্দেশ্যে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা যে পরিকল্পনা করেছি আমরা সফল হয়েছি। এই যে আমার ভাই, আজকে কেমন লাগতেছে?
আরে কোয়েন না।
না, না, কঠিন হাঁটার পর তো আজকে ট্রেনে যাচ্ছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
আমাদের পরিকল্পনা কেমন ছিল?
সুন্দর, আলহামদুলিল্লাহ।
অনেকে তো সকালবেলা চলে গেছে এই কষ্টের ডরে, তাদের সাথে আপনার ভালো হয়েছে না?
ভালো হয়েছে।
আমাদের হাজিগণ দুপুরে মিনায় খাবার খেয়ে জোহরের নামাজ আদায় করে আমরা এখন রওনা দিয়েছি। 1 কিলোমিটার মতো হাঁটছি, হেঁটে আমরা মেট্রো স্টেশনে এসে আমরা এখন জামারাতে চলে যাচ্ছি। এটা হচ্ছে একটু ধৈর্য ধরলে অবশ্য ভালো কোনো ফল পাওয়া যায়।
হজের প্রতিটা পর্বতে আমরা বেশ কিছু টেকনিক অবলম্বন করেছি। আমাদের হাজিদেরকে আমরা ট্রেনিং প্রাপ্ত করে দেওয়াতে সকল হাজি খুব সুন্দর মতো সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছে। দেখুন, জামারাতের এই পাশে একেবারে ফাঁকা, এই ফাঁকা জায়গা থেকে আমাদের হাজি সাহেবগণ পাথর মারছে। কারণ মেইন রাস্তা দিয়ে বাম পাশে যে রাস্তাটা, সেখানে সবসময় ক্রাউড ভিড় থাকে। এই জন্য আমরা হাজি সাহেবদেরকে একটু ঘুরিয়ে ডান পাশের রাস্তা দিয়ে নিয়ে এসেছি। হাজি সাহেবগণ খুব রিল্যাক্সে তাদের পাথর নিক্ষেপ সম্পন্ন করেছে, সকলে খুব খুশি। আজকে তৃতীয় এবং শেষ দিনের পাথর নিক্ষেপ শেষে সম্মানিত সকল হাজি সাহেবদেরকে নিয়ে আমরা গাড়িতে করে মক্কায় হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আলহামদুলিল্লাহ, সকল হাজিগণ খুব খুশি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হজের সকল আনুষ্ঠানিকতা শেষ করে আমরা সম্মানিত হাজি সাহেবানদেরকে নিয়ে মক্কার বিভিন্ন দর্শনীয় স্থানে জিয়ারা করাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কালকে মাত্র আমরা হজ শেষ করলাম। এত বড় একটা জার্নির পরেও কিভাবে ওয়াহিদ ভাই এই 60 বছর বয়সে এসে আজকে তায়েফ জিয়ারার সাহস করলো, এটা ওয়াহিদ ভাইয়ের কাছ থেকে শুনি। ভাই, কারণটা কি? না, আপনি সুস্থ কিভাবে রইলেন?
মনের জোরে।
খালি কি মনের জোরে, আর কারো কোনো কিছু নাই? আমাদের কিছু নাই?
হ্যাঁ, সবাই। আর সহজভাবে হজ পালন করায় মনের জোর, শক্তি, সাহস সব আছে, সব স্বাভাবিক আছে।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর দরবারে শুকরিয়া।
শুকরিয়া, মহান।
এবং বোন এবং ওয়াহিদ ভাই দুইজন এখন বুড়ির বাড়ির সামনে আছে। আমি আপাকে জিজ্ঞেস করি, আপা কেমন লাগতেছে? এই বুড়ির গল্প তো সারা জীবন শুনছেন, আজকে বুড়ির বাড়ির সামনে দাঁড়াই আছেন, কেমন লাগতেছে বলেন? হ্যাঁ, আরবে এইভাবে পানি খাওয়ার স্মৃতি আমার ভাই আগা ভাই ফিলিংসটা নিচ্ছেন। কেমন পানি খেতে ভাই?
মজার পানি।
আলহামদুলিল্লাহ।
ও ভাই রে ভাই, প্যানেল মেয়র কি লাইছে? ভাই, নেন কোন না? আরান ভুলি গেছি। মামুন ভাই এ লাইছে। আমাদের হাজী সাহেবরে ডায়লগ দিয়া এনজয় করতেছে। আমাকে অনেকে প্রশ্ন করে, হাজী সাহেবরা এত স্ট্যামিনা পায় কোথায়?
জিয়ারার সময় সম্মানিত হাজী সাহেবানদের সাথে আরবের বিখ্যাত খাবার খেপসা, অ্যারাবিয়ান খেপসা আমরা এনজয় করছি।
এখন আল ফাহামের মুখোশ উন্মোচিত করেছে আমাদের ভাইয়া।
নেন, টান দেন। টানেন, টানেন, টানেন। ধরেন।
আফা এবং শহীদ ভাই এখন কোথায় আছেন আপনারা? এখন বুড়ির বাড়িতে আছে।
রাস্তায় কাটা দিত সবসময়।
এই যে এটা হচ্ছে বুড়ির বাড়ি, বাড়ির ভিতরে ভাই ঢুকে গেছে।
এই বুড়ি আমার নবীর বাপ রাস্তায় সবসময় কাটা দিত।
আমাদের সাথে আছেন লাকসাম গণ উদ্যোগ কলেজের প্রফেসর জয়নাল আবদিন স্যার। স্যারের সাথে আমরা একটু হজের অভিজ্ঞতা নিয়ে কথা বলবো। স্যার, আমাদের সাথে হজে এসে আপনার অভিজ্ঞতাটা যদি একটু শেয়ার করতেন সাইদ এভিয়েশনের সাথে।
আসলে সাইদি এভিয়েশন যেটা, আসলে ওনারা যে কাজগুলো করতেছে আমার থেকে খুব ভালো লাগছে, কারণ ওনারা প্রতিটা হাজির যত্ন সহকারে কখন কি করতে হবে না করতে হবে সবগুলো ওনারা হাতে কলমে শিখিয়ে দিতেছে। এই জন্য আমার খুব ভালো লাগছে এই জিনিস।